আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা একটা রিজনেবল বাজেটের হাই কনফিগার পিসির ভিডিও নিয়ে আসলাম আজকে। তো আজকে আমরা এই পিসি বিল্ডের সাথে কি কি কম্পোনেন্ট ইউজ করছি, আপনারা যারা পিসি বিল্ড তৈরি করতে চাচ্ছেন অথবা যারা চিন্তা ভাবনা করতেছেন যে নতুন করে পিসি বিল্ড করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, প্রফেশনাল কাজ করবেন, সব ধরনের কাজ করার জন্য আজকে কিন্তু এই পিসি বিল্ডের ভিডিওটা আমরা আপনাদের জন্য আয়োজন করছি। তো আমরা সবগুলো পিসির কম্পোনেন্ট কিন্তু আজকে আমরা শেয়ার করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি শুরুতে বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে Tech Moon B D, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এতে আসলে আপনারা এই সবগুলো পিসি বিল্ডের কম্পোনেন্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। পাশাপাশি চাইলে আপনারা নিজের মতো করে পিসি কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আজকে আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে আসি। আমরা আজকের এই পিসি বিল্ডের ভিডিওতে যে প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা আজকের এই সুন্দর পিসি বিল্ডের প্যাকেজগুলো পাবেন। তো ফার্স্টে আমরা যে প্রসেসরটা রাখছি এটার সাথে আমরা A M D Ryzen five এর ছাপ্পান্নশো জি প্রসেসর। বর্তমানে রাইজেনটা মার্কেটে ভালো পারফর্ম করতেছে, প্রফেশনাল কাজ, গ্রাফিক্স কাজ, ভিডিও, সব ধরনের কাজের জন্য কিন্তু গ্রাফিক্সের এএমডির এই প্রসেসরগুলো কিন্তু বেশ ভালো সাপোর্ট দিচ্ছে আপনাদেরকে। তো এটার প্রসেসর থাকবে A M D Ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসর, একদম এটা অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা পাবেন। তো এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা রাখছি ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড বি চারশো পঞ্চাশের, এটা আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো ইউনিকা ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় এবং আমরা যে পিসির কোম্পানিগুলো রাখার চেষ্টা করি, চাই আমরা চাই যে একদম মার্কেটের যে বেস্ট প্রোডাক্টগুলো অথবা ওয়ারেন্টি সহ ফ্যাসিলিটি যেটা আপনার ভালো পাবেন সেটা আপনার রাখার জন্য। তো আজকের এই মাদারবোর্ডের সাথে আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাবেন ইউনিকা ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ। তো এরপরে এটার সাথে আমরা যে এসএসডি ইউজ করছি এটা ওসিপিসির একটা এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। চাইলে আপনারা এটা এটা কিন্তু বাড়ায় নিতে পারবেন, পাঁচশো বারো করে নিতে পারবেন। তো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা তিন বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন। তো এটার পাশাপাশি আমরা এটার সাথে যে র্যাম রাখছি, যেটা দাহুয়ার RAM eight G B D D R four বত্রিশশো মেগাহার্জের, এটা আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি সহ পাবেন দাহুয়া ব্র্যান্ডের। তো দাহুয়া ব্র্যান্ড নিয়ে বলার কিছুই না, দাহুয়া ব্র্যান্ডের কিন্তু আপনারা অবশ্যই জানেন, এটার অনেকগুলো প্রোডাক্ট কিন্তু তারা মার্কেটে আনছে। ওদের সিসি ক্যামেরা বলেন, মনিটর বলেন, সব কিছু কিন্তু ওরা খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। এই জন্য আমরা দাহুয়া ব্র্যান্ডের এই র্যামটা র্যামটা রাখছি এখানে লাইফ টাইম ওয়ারেন্টি সহ। তো এটার পাশাপাশি আমরা এটার সাথে যে পাওয়ার সাপ্লাই রাখছি এটা অবর একটা পাওয়ার সাপ্লাই, এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে আপনার এটা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট, অবো একটা ব্র্যান্ড। এরপর এটার সাথে যে আমরা কেসিংটা ইউজ করছি এখানে, এটা ভ্যালুটোভার একটা কেসিং, ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা কেসিং। এটা থ্রি ফ্যানের আট জিবি লাইটিং সহ কেসিং এটা, এবং সামনে আপনারা ট্রান্সপারেন্ট গ্লাস সহ এখানে পাচ্ছেন সুন্দর একটা কেসিং। চাইলে আপনারা কেসিংটাও চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো আমরা এটার সাথে যে মনিটর ইউজ করছি আজকে, এটা পিসি পাওয়ারের একটা সুন্দর একটা মনিটর, একুশ দশমিক পাঁচ ইঞ্চি আইপিএস মনিটর। এটা উনিশশো বিশ হাজার আশি রেজলিউশন থাকবে এবং এটার রিফ্রেশ হার্টজ থাকবে কিন্তু হান্ড্রেড হার্টজ রিফ্রেশ হার্টজ। এটা বর্ডারলেস ন্যানোবেজেল একটা মনিটর, খুবই সুন্দর, এটা হোয়াইট কালারের একটা মনিটর। তো পিসি পাওয়ারের মনিটরগুলো কিন্তু ওরা খুবই শার্প এবং এটা ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক আর দেখতে এটা ভালোই লাগে। তো পিসি পাওয়ারের এই মনিটরটা আমরা রাখছি এখানে একুশ দশমিক পাঁচ ইঞ্চি, এটা তিন বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এর পাশাপাশি এটার সাথে আমরা একটা মাউস ইউজ করছি এখানে, গেমিং একটা মাউস, এটা মার্বো ব্র্যান্ডের, এটা এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এটা খুবই সুন্দর একটা ইউনিক মাউস, এটা এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। তো ভিউয়ার্স, এই পিসি বিল্ডের সাথে আমরা যে কিবোর্ডটা আজকে ইউজ করছি এটা পিসি পাওয়ারের একটা কিবোর্ড, এটা খুবই সুন্দর একটা কিবোর্ড। অনেকেই যে চান যে শব্দ ছাড়া কিবোর্ড ইউজ করবেন, সাইলেন্ট কিবোর্ড, তাদের জন্য এই কিবোর্ডটা মাস্ট বেটার হবে। তো এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন এবং এটা দুইটা কালার কম্বিনেশনে কিন্তু আমাদের কাছে রয়েছে, এটা সানসেট এবং ব্ল্যাক নাইট, দুইটা কালার কম্বিনেশন রয়েছে। এটা খুবই সুন্দর আট জিবি একটা ফিল দিবে আপনাকে পিসি পাওয়ারের। মাত্র এক বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা এই আপনারা এই কিবোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই পিসি বিল্ডের সাথে। চাইলে আপনারা কিবোর্ডের ব্র্যান্ডও চেঞ্জ করে নিতে পারবেন, সেই সুবিধা কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কি কি পিসি বিল্ডের কম্পোনেন্ট পাবেন। এর পাশাপাশি কিন্তু চাইলে আপনারা এই পিসি বিল্ডের সাথে আপনারা যদি পছন্দ মতো প্রোডাক্ট আপনারা বিল্ড করে নিতে চান সেটাও পসিবল। তো ভিউয়ার্স, আজকের চল্লিশ হাজার পাঁচশো টাকার পিসি বিল্ডের সাথে কি কি কম্পোনেন্ট থাকছে আমরা সবগুলো শেয়ার করার চেষ্টা করছি। এর বাইরে যদি আপনারা কোনো আপনাদের পছন্দ মতো পিসি বিল্ড করতে চান কম্পোনেন্ট দিয়ে, সেটাও পসিবল, আমরা সম্পূর্ণ পিসি বিল্ড করে দিতে পারবো। তো আজকে চল্লিশ হাজার পাঁচশো টাকায় পিসি বিল্ডের সাথে আমরা কি কি কম্পোনেন্ট ইউজ করছি আমি সংক্ষেপে আরও একবার আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা প্রসেসর হিসাবে ইউজ করছি A M D Ryzen five এর ছাপ্পান্নশো জি প্রসেসর, পাশাপাশি এদের সাথে যে মাদারবোর্ডটা ইউজ করছি আমরা এটা ইউনিকা ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশের একটা মাদারবোর্ড। এর পাশাপাশি এটার সাথে আমরা যে র্যাম ইউজ করছি এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের একটা র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি সহ। পাশাপাশি এসএসডি থাকবে ওসিপিসির দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে, এটা এনভিএমই এসএসডি, এবং এটার সাথে অবো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এক বছরের ওয়ারেন্টি সহ। এবং এটা যে ক্যাসিংটা আমরা ইউজ করছি এটা হচ্ছে ভ্যালুটোভার একটা ক্যাসিং, সুন্দর একটা ট্রান্সপারেন্ট গ্লাস থাকবে সামনে, তিন ফ্যানের আট জিবি লাইটিং সহ ক্যাসিং। এবং পাশাপাশি এটার যে মনিটরটা ইউজ করছি পিসি পাওয়ারের একটা মনিটর একুশ দশমিক পাঁচ ইঞ্চি বর্ডারলেস ন্যানোবেজেল, একদম ইউনিক একটা এখানে মনিটর পাবেন আপনারা পিসি পাওয়ারের। এর পাশাপাশি এটার সাথে আমরা যে মাউসটা রাখছি এটা গেমিং একটা মাউস, এটা হচ্ছে আপনার মার্বো ব্র্যান্ডের একটা মাউস, এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এবং পিসি পাওয়ারের সাইলেন্ট কিবোর্ড, পিসি পাওয়ারের সাইলেন্ট কিবোর্ড পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি সহ। তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা যদি দেখে শুনে পারচেস করতে চান অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদের শপটা ভিজিট করেন, ভিজিট করে আপনার পছন্দ মতো প্রোডাক্ট এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট সহ আপনারা পিসি বিল্ড করেন, যাতে আপনার যে কষ্টের টাকা দিয়ে আপনি পিসি বিল্ড করেন সেটা যাতে একটা গ্যারান্টি থাকে। তো আমাদের সব লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Elephant Road computer city centre level three তিনশো পঞ্চাশের এই Tech Moon বিডিতে আসলে আপনারা সবগুলো পিসি বিল্ডের কম্পোনেন্ট কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে নতুন কোনো ডেস্কটপের ভিডিওতে। আসসালামু আলাইকুম।